পাইকারি দামে কোথা থেকে কোন কাপড় কিনবেন, কোন মার্কেট থেকে কোন কাপড়টা কিনলে আপনি কম দামে পাবেন এবং ভালো প্রফিট করতে পারবেন এবং কোন মার্কেট থেকে কাপড় কিনলে আপনি ঠকে যাবেন, সব কিছুই শেয়ার করব আজকের ভিডিওতে। অবশ্যই কেউ ভিডিওটি স্কিপ করবেন। আজকের ভিডিওটি যদি স্কিপ করে যান তাহলে কিন্তু অনেক মূল্যবান তথ্য আপনারা হারিয়ে ফেলতে পারেন। যে আপুরা উদ্যোক্তা হয়েছেন বা ভবিষ্যতে উদ্যোক্তা হতে চাচ্ছেন, বিজনেস করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই বলছি সেই আপুদের কথা যে আপুরা ভাবছেন এখন কিছু করছেন না কিন্তু ভবিষ্যতে করবেন, এখন কিছু করছেন না বা কিছু করতে পারবেনও না, তো ভবিষ্যতে করবেন, তো তারা অবশ্যই কথাগুলো শুনবেন। যদি ভবিষ্যতে ব্যবসা করতে চান তাহলে আপনি এখন ভালো একটা অ্যামাউন্ট তৈরি করুন, কারণ বিজনেস করতে গেলে অবশ্যই ভালো একটা অ্যামাউন্টের প্রয়োজন আছে। আপনি যদি হয়তোবা আপনি অল্প টাকায় বিজনেস শুরু করতে পারবেন, কিন্তু সেটা দিয়ে কিন্তু আপনি রানিং করতে পারবেন না, মানে আপনি আপনার বিজনেসটাকে রান করতে পারবেন না। তো এর জন্য কি করতে হবে, অবশ্যই আপনার বিজনেসের জন্য ইনভেস্ট বেশি হতে হবে। আর ইনভেস্ট বেশি হওয়ার জন্য আপনার একটু সময় নিতে হবে এবং ভালো একটা অ্যামাউন্ট তৈরি করতে হবে। বিশেষ করে যে আপুরা জব করেন তাদের জন্য তো আমি বলবো বেস্ট একটা উপায় হচ্ছে এটা যে আপনি জব করছেন, আপনার চাকরির পাশাপাশি আপনি কিছু একটা মানে আপনি একটা অ্যামাউন্ট করুন এবং যাতে পরবর্তীতে আপনি এই মানে চাকরির পাশাপাশি আপনি বিজনেসটা শুরু করলেন, শুরু করে সেই অ্যামাউন্ট দিয়ে আপনি একটা বিজনেস শুরু করলেন এবং বিজনেসটা যখন রান করবে, একটু বড় হবে, তখন আপনি জবটা ছেড়ে দিলে আপনি আপনার বিজনেসের টাকা দিয়েই সংসার চালাতে পারবেন। আর আমি বলবো অফলাইনে না, অনলাইনে বিজনেসটা অন করুন শুরুতেই। আপনি প্রথমেই অফলাইনে সেল করবেন এই চিন্তাটা মাথায় না রেখে শুরুতেই আপনি অনলাইনে কিভাবে রান করবেন, অনলাইনে কিভাবে বিজনেসটা চালাবেন, আপনার সেই চিন্তাটা মাথায় রাখবেন। অনলাইনে বিজনেস করার অনেক সুবিধা হচ্ছে যেমন ধরেন আপনি দেশের যে প্রান্তেই থাকেন না কেন সেইখান থেকেই আপনি কিন্তু বিজনেসটা করতে পারবেন এবং আপনার এই অনলাইনের বিজনেসের টাকাটা কিন্তু একদম নগদে চলে আসবে। আর যদি আপনি অফলাইনে সেল করতে চান তাহলে কিন্তু দেখবেন আপনার ড্রেস আপনার আত্মীয় স্বজন বা পরিচিত যারা আছে এরা নিবে এবং টাকা কিন্তু আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে দেবে। তাহলে কিন্তু আপনি আপনার বিজনেসটা এগিয়ে নিয়ে যেতে পারবেন না এবং এইখান থেকে যে ইনকামটা হবে সেই টাকা দিয়ে কিন্তু আপনি সংসারও চালাতে পারবেন না। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যদি অনলাইনে বিজনেসটা আপনি বাড়াতে চান, সেল বাড়াতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার বিজনেস পেজটাকে আপনার বুস্ট করতে হবে এবং প্রমোশন করাতে হবে এবং যথেষ্ট পরিমাণ টাকাও খরচ করতে হবে। তাহলে কিন্তু আপনি মাত্র 6 মাস বা 1 বছরের মধ্যেই আপনার পেজটাকে মানে অনেক উপরে নিয়ে যেতে পারবেন। এবং অনলাইন বিজনেসের ক্ষেত্রে যদি আপনি পেজটাকে গ্রো করাতে চান, আপনার প্রচুর প্রচুর সেল বাড়াতে চান, তাহলে অবশ্যই বুস্ট করাতে হবে, প্রমোট করাতে হবে। আর এর জন্য যে আপনি লাভ করবেন এই আশাটা, মানে অনেক বেশি লাভ করবেন সেই আশাটা আপনার বাদ দিয়ে দিতে হবে। কারণ আপনার উদ্দেশ্য রাখতে হবে এটা যে আপনার পেজটাকে আগে বড় করতে হবে। আগে আপনার পেজটাকে বড় করতে হবে, অনেক বেশি টাকা খরচ করতে হবে, আর এর জন্য আপনার প্রচুর ইনভেস্টেরও প্রয়োজন আছে। আপনি যদি আপনার পেজটাকে একবার রান করাতে পারেন, মোটামুটিভাবে যদি 10,000 ফলোয়ার নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু আপনার আর কোনো বুস্ট আর প্রমোট করাতে হবে না। হয়তোবা প্রমোট বুস্ট করাতে পারেন, কারণ বড় বড় যে পেজগুলো তারা কিন্তু বুস্ট আর প্রমোটের মাধ্যমেই চলে। এখন বলি যাদের ইনভেস্ট কম আছে তাদের জন্য তো এই ব্যাপারটা অনেক কঠিন ব্যাপার, কারণ এতগুলো টাকা কোথায় পাবেন আপনি? আপনিও বিজনেস রান করাতে পারবেন, তবে সেটার জন্য অবশ্যই একটু সময়টা বেশি লাগবে। আপনার বিজনেসের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টটা নিয়ে আপনি ছোট ছোট ক্লিপ তৈরি করতে পারেন, ভিডিও তৈরি করতে পারেন। ছোট ছোট ভিডিও তৈরি করে সেটা আপনি আপনার পেজে পোস্ট করতে পারেন, তাহলে সেইটার মধ্যে কিন্তু রিচ আপনার আরও বেশি আসবে। এবং চেষ্টা করবেন প্রতিদিন একটা করে লাইভ করতে, যদি লাইভের অপশনটা চালু হয়। তারপরেও আমি বলবো বুস্ট আর প্রমোটের চাইতে হয়তো এইভাবে বিজনেস করতে গেলে আপনার একটু সময়টা বেশি হবে, মানে আপনার পেজে ফলোয়ারটা একটু কম আসবে। আপনার বিজনেস পেজে অবশ্যই প্রচুর প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে এবং অন্যান্য যেই গ্রুপ আছে, পেজ আছে, অন্যান্য যারা পোস্ট করে তাদের পোস্টের মধ্যে যেয়ে আপনি সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভালো কমেন্ট করবেন, তাহলে আপনার পরিচিতিটা কিন্তু সেখানে বাড়বে, সবাই আপনাকে চিনবে। তো এখন বলি আপনি কোথা থেকে কাপড় কিনবেন। প্রথমেই বলি গজ কাপড়ের কথা। আপনি যদি গজ কাপড় নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রে আপনি যেতে পারেন গাউসিয়া অথবা বাবুরহাট। গাউসিয়া হচ্ছে ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া গেলে আপনি সর্বনিম্ন 10 গজ করে কাপড় কিনতে পারবেন, কিন্তু বাবুরহাটে গেলে হয়তো বা সেইখানে সর্বনিম্ন 20 গজ বা 30 গজ কাপড় আপনার কেনা লাগতে পারে। যদি আপনার ইনভেস্ট কম থাকে তাহলে আমি বলবো আপনি ভুলতা গাউসিয়া যাবেন, সেইখান থেকে কিন্তু আপনি 5 গজ 10 গজ এইরকম করেও কাপড় আনতে পারবেন এবং ওইখানে কিন্তু আপনি ড্রেসও আনতে পারবেন, ওইটা আপনার ইচ্ছা। তবে আমি বলবো যদি একটু ভালো মানের ভালো কোয়ালিটির ড্রেস আনতে চান, ভালো বলতে একটু মোটামুটি, মানে মোটামুটি রেঞ্জ বা মোটামুটি কোয়ালিটি, সেক্ষেত্রে আমি বলবো আপনি বান্টি বাজার থেকে কাপড় আনতে পারেন। বান্টি বাজারের কাপড় কোয়ালিটি কিন্তু ভালো, মানে মোটামুটি ভালো, আবার ভালো হাই কোয়ালিটির কাপড়ও তাদের ওইখানে পাবেন। তবে সবচেয়ে কম দামে পাবেন না, কারণ তাদের ওইখানকার কাপড়ের রেট কিন্তু অনেকটাই বেশি। আর যদি আপনি চান যে আপনি সবচেয়ে কম দামে কাপড় আনবেন, ভালো প্রফিট করবেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি সরাসরি বাবুরহাট চলে যাবেন। আর হ্যাঁ, বাবুরহাট থেকে কাপড় আনলে কিন্তু কখনোই অনলাইনে অর্ডার করবেন না। আমি বলবো অনলাইনে অর্ডার না করে নিজে গিয়ে কাপড় কিনুন, কারণ নিজে গিয়ে কাপড় কিনলে আপনি হাতে ধরে চিনে বুঝে তারপরে কাপড় আনতে পারবেন। বাবুরহাটে গেলে কিন্তু আপনি 200 টাকা করেও ড্রেস পাবেন, মানে 200 টাকা করেও আপনি থ্রি পিস পাবেন। এখন 200 টাকার কোয়ালিটিটা কেমন সেটাও আপনার বুঝতে হবে। দাম কম দেখলেই হবে না, কোয়ালিটিটাও বুঝতে হবে, আপনার বুঝে শুনেই কেনাকাটা করতে হবে। বাবুরহাট গেলে কিন্তু আপনি সব ধরনের আইটেম পেয়ে যাবেন, যেমন বাটিক, লোন, আরও হাই কোয়ালিটির ড্রেস, প্রিন্টের গজ কাপড়, এক কালার গজ কাপড়, সাথে ওড়না, সাথে প্রিন্টের যে চাদর, বাটিকের চাদর, মানে এভরিথিং। আপনি বাবুরহাট, মানে বাবুরহাট এত বড় একটা মার্কেট যে ওইখানে গেলে আপনি ফেরত আসবেন না। আর প্রতিটা দোকান এত বড় বড়, মানে একটা আইটেম, আর তাদের ওইখানে কিন্তু প্রতিটা কাপড়েরই আলাদা আলাদা গল্লি আছে, মানে এক এক গলিতে কিন্তু এক একটা আইটেম সেল হয়। যেমন প্রিন্টের গজ কাপড়ের মার্কেট একটা, মানে এরকমভাবে ভাগে ভাগে অনেকগুলো থাকে। চাদরের গল্লি আলাদা, তারপর ড্রেসের গলি আলাদা, এরকমভাবে আলাদা আলাদা অনেকগুলো গলি থাকে। বাবুরহাট গেলে অবশ্যই আপনার হাতে সময় নিয়ে যেতে হবে। আর বাবুরহাট থেকেই কিন্তু আপনি একদম কম দামে মোটামুটি ভালো কোয়ালিটির ড্রেস আনতে পারবেন। অবশ্যই সেটা চেক করে আনতে হবে। আর যদি আপনি চান যে হাই কোয়ালিটির ড্রেস নিয়ে আপনি বিজনেস করতে চান, যেমন ধরেন পাকিস্তানি ড্রেস, পাকিস্তানি ভার্সন, যেগুলো পাকিস্তানি কপি থাকে যেগুলো, সেগুলো এনে আপনি সেল করতে পারেন। সেগুলো আপনি আনতে পারবেন কিন্তু ইসলামপুর থেকে, একদম হাই কোয়ালিটি হাই রেঞ্জের কাপড় ওইগুলো। এবং ওইখানে কিন্তু যে ইন্ডিয়ান ড্রেসগুলো, পাকিস্তানি ড্রেসগুলো একদম অরিজিনালগুলোও আপনারা পাবেন, আবার পাকিস্তানিগুলোও পাবেন, ভলিউমের ড্রেসগুলো পাবেন। এবং ওইগুলোর প্রাইস রেঞ্জ কীরকম হয় আপনারা তো ভালো করেই জানেন, মানে প্রায় 3000, 4000, 5000 এইরকম প্রাইজের ড্রেস হয়ে থাকে। তো সেটা আপনাদের এলাকা অনুযায়ী আপনারা কিনবেন। যেমন আপনি দামি ড্রেস এনে সেল করতে পারবেন কিনা সেটাও আপনার বুঝতে হবে। অনেক আপুই আমি দেখেছি যে আমাকে ইনবক্সে এসে জানতে চেয়েছিল যে আপু পাকিস্তানি ড্রেসগুলো কোথায় পাবো। পাকিস্তানি ড্রেসগুলো আপনারা ইসলামপুর থেকে অনায়াসেই পেয়ে যাবেন। আমি বলবো কোনো পেজ থেকে অর্ডার না করে নিজে গিয়ে কাপড় নিয়ে আসুন, তাহলে ওইটা সবচেয়ে ভালো হবে। আর আমি ঘরে বসে ড্রেস আনি বলে কিন্তু মাঝে মাঝে ঠকেও যাই। দেখা যায় যাদের কাছ থেকে সব সময় কাপড় কিনি তারাও কিন্তু অনেক সময় লো কোয়ালিটির কিছু একটা দিয়ে দেয়, তখন কিন্তু ওই ড্রেসটা আমার সেল করতে অনেক প্রবলেম হয়ে যায়। আমার তো যাওয়াটা প্রবলেম হয় না, এর জন্য আমি ঘরে বসে অর্ডার করে নিয়ে আসি। তো মাঝে মাঝে লস হলেও কিছু করার থাকে না। তো আপনারা যারা বিজনেস করতে চান আমি বলবো যদি পারেন নিজেরা গিয়ে তারপর ড্রেস নিয়ে আসুন, ওইটা সবচেয়ে বেশি ভালো হবে। আর একটা ব্যাপার হলো, আপনি যদি নিজে গিয়ে কাপড় আনেন, আপনি কিন্তু পরবর্তীতে ধরেন কোনো একটা ড্রেস আপনি সেল করতে পারেননি, তখন কিন্তু ওই ড্রেসটা নিয়ে আপনি চেঞ্জ করে আবার অন্য আইটেমের ড্রেস আনতে পারবেন। বাট আপনি যদি অনলাইনে ড্রেস আনতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি ওই ড্রেসগুলো পাবেন না, মানে ওইভাবে চেঞ্জ করে ড্রেস আনতে পারবেন না, বা আনতে পারলেও সেটার মধ্যে কিন্তু অনেক ঝামেলা থাকে। মানে আপনি ড্রেস পাঠাবেন, সেটা যাবে 2 দিন পর যাবে, আবার 2 দিন 3 দিন পর আপনার কাছে আসবে, মানে অনেক ঝামেলার ব্যাপার। তারপরে আবার এক্সট্রা খরচও আছে। তো এর জন্য আমি যে প্রোডাক্ট আনি এর মধ্যে অনেক সময় অনেক ধরনের প্রবলেম হয়ে যায়, ছেঁড়া পড়ে যায়, বা কাপড়ের প্রবলেম হয়ে যায়, দেখা যায় ওইটা হয় নিজে পরে ফেলি বা কাউকে দিয়ে দিই, গিফট করে দিই। তো এটা তো একটা লসই, তাই না? তো এর জন্য আমি বলি যে অবশ্যই নিজে গিয়ে কাপড় আনবেন। কয়েকটা মার্কেটের কথাই কিন্তু বললাম, ভুলতা, গাউসিয়া, ওইখানেও কিন্তু আপনারা থ্রি পিস পাবেন, বাটিক বা লোন কালেকশন সব কিছুই পাবেন। তবে আমি বলবো অন্যান্য মার্কেটের তুলনায় তাদের যে লোন কালেকশনগুলো একটু প্রাইসটা বেশি। আর বাটিকটা হয়তো বা একটু কমে পাবেন, তবে তাদের বাটিকের কোয়ালিটিটা কিন্তু ভালো না, মানে রং ওঠে বা কাপড়ের কোয়ালিটিও কিন্তু ভালো হয় না। কিন্তু সেদিক দিয়ে আমি দেখেছি বান্টি বাজারের যে বাটিকগুলো সেগুলো কিন্তু খুবই ভালো মানের হয়ে থাকে। আর হাই কোয়ালিটির ড্রেস বলতে হচ্ছে ইসলামপুর। আর এখন বলি কোথা থেকে আপনারা কাপড় কিনবেন না এবং কোন পেজগুলো থেকে কিনবেন না সেটাও একটুখানি বলে দিব। প্রথমে বলি যে আপনারা মাধবদী থেকে কাপড় কিনবেন না, কারণ মাধবদী হচ্ছে, এর আগেও আমি একবার একটা ভিডিওতে বলেছিলাম, কারণ মাধবদী হচ্ছে পুরোই রিজেক্ট কাপড়ের মার্কেট। কিন্তু এটা কিন্তু তারা কখনোই স্বীকার করে না বা বলে না যে হ্যাঁ আমাদের রিজেক্ট কাপড় আমরা সেল করি, এটা জেনে বুঝে নিয়ে যাবেন, এটা তারা কখনোই মুখ দিয়ে বলে না। আর বড় বড় কথা বলে, বলে যে তাদের কাপড় অনেক ভালো, অনেক কম, পুরো বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি মার্কেট, মানে এইসব কথা বলে। তো এইসব কথা বলে কখনো বলে তো ওইখান থেকে কখনোই কাপড় কিনবেন না, কারণ ওইখানে সবই হচ্ছে রিজেক্ট কাপড়। ওইখান থেকে আপনি দেখবেন যে অনেক সুন্দর সুন্দর কাজ করা এমব্রয়ডারি ড্রেস, আপনার দাম শুনলে মানে চোখ কপালে উঠবে, ভাববেন যে এত কমে এত সুন্দর কাপড় কিভাবে সম্ভব। কিন্তু আপনি যখন ওই ড্রেসগুলো বাসায় আনবেন, যখন আপনার কোনো কাস্টমার ওই ড্রেস খুলে দেখতে যাবে, তখনই হবে, মানে তখনই খাবেন ধরাটা।
মানে তাদের কাপড় দেখবেন, মানে রিজেক্ট যে কাপড়গুলো তারা এমব্রয়ডারি করে, এমব্রয়ডারি করে তারপরে সেগুলো সেল দেয়। মানে এমন এমন জায়গায় এমব্রয়ডারি আপনি দেখলেই বুঝতে পারবেন আসলে এটা রিজেক্ট। আবার ওইগুলোর কাপড়ও কিন্তু ড্যাম থাকে, মানে কয়েকদিন ব্যবহার করার পরেই কিন্তু ছিঁড়ে যায়। তো এই গেল মাধবদীর কথা। এখন বলি কিছু ব্লগার বের হয়েছে যারা কিনা হোলসেল পাইকারি মার্কেটের সন্ধান দেয় বা দোকানের সন্ধান দেয়। আমি বলবো ওইভাবে তাদের ব্লগ ভিডিও দেখে ওইসব জায়গা থেকে মানে ড্রেস না আনারই চেষ্টা করবেন। কারণ সেটা আমি কোন জায়গার কথা বলছি সেটা হলো গাউসিয়ার কথা। যেমন ভুলতা গাউসিয়ার কয়েকজন ভিডিও বানায় দেখি, তো তারা দেখা যায় কি করবে, আপনি যদি তাদের কাছ থেকে অর্ডার করতে যান ভিডিও কলে বা অনলাইনে অর্ডার করতে যান, দেখা যাবে হয়তো কিছু ভালো ড্রেস দিবে, তার মাঝে কিছু আবার খারাপ ড্রেসও আপনাকে দিয়ে দেবে, তখন কিন্তু আপনার অনেক বড় লস হয়ে যাবে। এর জন্য আমি বলি যদি আপনি নিজে গিয়ে কাপড় আনতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। তাহলে আপনি নিজে দেখে যাচাই করে কাপড় আনতে পারবেন এবং ড্রেসে কোনো প্রবলেম থাকলে বা আপনার সেল না হলে পরবর্তীতে গিয়ে আপনি সেগুলো চেঞ্জ করে অন্য ড্রেসও আনতে পারবেন। আর এই সিস্টেমটা কিন্তু প্রত্যেক মার্কেটেই থাকে, সব হোলসেলাররাই কিন্তু এটা বলে দেয় যে আপনি যদি ড্রেস সেল করতে না পারেন বা কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু চেঞ্জ করে নিয়ে যাবেন।
কিন্তু আরও একটা বিষয় আছে, যেমন তারা এই কথা কিন্তু বলে, বলার পর দেখবেন যে যখন আপনি ড্রেস চেঞ্জ করতে যাবেন তখন দেখবেন তাদের মুখের দিকে তাকানো যায় না। আর এর জন্যই কিন্তু আমি যখন প্রথম বিজনেস শুরু করেছিলাম তখন কিন্তু এরকম করতাম আমি। দেখা যেত যে আমার কোনো ড্রেস যদি রয়ে যেত, সেল করতে না পারতাম, সেগুলো যখন আমি চেঞ্জ করতে যেতাম তখন কিন্তু মানে তারা কেমন যেন বিহেভ করতো, খুব একটা ভালো ব্যবহার করতো না, আর দামই দিত না কোনো। দেখা যেত আমি ড্রেস নিয়ে গিয়েছি চেঞ্জ করতে, কিন্তু তারা ওই দিক না তাকিয়ে তারা অন্য কাস্টমারদের সময় দিচ্ছে। অথচ আমি ড্রেস চেঞ্জ করে কিন্তু নতুন আরও অনেক ড্রেস নিব, মানে যেগুলো চেঞ্জ করব সেগুলোও নিব, আবার অন্য আরও ড্রেস নিব, কিন্তু তারপরেও তারা যেমন আমাকে কোনো দামই দিচ্ছে না। তো সেই মানে ওই তারপর থেকেই কিন্তু আমি কোনো ড্রেস চেঞ্জ করি না, যেটা সেল না হয় সেটাও আমি চেঞ্জ করি না। শুধুমাত্র যেগুলোতে প্রবলেম থাকে বা ছেঁড়া থাকে বা কোনো প্রবলেম থাকে, রিজেক্ট থাকে, তো সেগুলো আমি চেঞ্জ করি। মানে একটা দুইটা যদি থাকে ওই রকম চেঞ্জ করে নিয়ে আসি। তো সেটাতে কোনো প্রবলেম হয় না, মানে একটা দুইটা চেঞ্জ করলে কোনো প্রবলেম হয় না, কিন্তু বেশি ড্রেস চেঞ্জ করলে তখন মানে তাদের ব্যবহারটা একটু অন্যরকম হয়ে যায়। আর আমার জন্য তো নিজে গিয়ে ড্রেস আনাটা অনেক বেশি ঝামেলার ব্যাপার। আগে যখন নিজে গিয়ে কাপড় আনতাম তখন কিন্তু আমার কোনো ড্রেসই ঘরে থাকতো না বা বাজে কোনো কোয়ালিটি থাকতো না। যেমন ধরেন কোনো একটা বাজে কোয়ালিটি পড়ে গিয়েছে, তখন কিন্তু আমি পরবর্তীতে ড্রেস নিয়ে চেঞ্জ করে আবার নতুন ড্রেস নিয়ে আসতাম, ভালো ড্রেস নিয়ে আসতাম। কিন্তু এখন দেখা যাচ্ছে এই ব্যাপারটা অনেকটাই প্রবলেম, যেহেতু আমি যেতে পারি না, মানে অর্ডার করে নিয়ে আসি। তো এর জন্য দেখা যায় অনেক সময় অনেক ড্রেস ভালো পরে না, তো ভালো না পরলে দেখা যায় ওই ড্রেসটা আমি আর চেঞ্জ করতে পারি না। তো ওই ড্রেসটা দেখা যায় হয় নিজে পরি বা কাউকে গিফট করে দিই। তো এখানে ওই যে বললাম এটা হচ্ছে একটা লস। তো জানি না আবার কবে বা কখন বা কখনো পারবো কি না এভাবে নিজে গিয়ে দেখে শুনে হাতে ধরে কাপড় আনতে পারবো কি না, আমার সঠিক জানা নেই। আমার মতো যে আপুরা আছেন যাদের ছোট ছোট বেবি আছে এবং হেল্প করার মতো এমন কাউকেই পাচ্ছে না, তাদের জন্য কিন্তু বিজনেস করাটা আসলে অনেক বেশি কঠিন ব্যাপার। মানে বলতে পারেন এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, মানে আমি চ্যালেঞ্জের উপরেই এই বিজনেসটা করছি। তবে যেহেতু এখন অনলাইনের যুগ, তাই অনলাইনে অনেক জায়গা থেকে হোলসেল কাপড় আনা যায় এবং এনে সেল করা যায়, মানে এটা একটা ভালো দিক। আর হোলসেলারদের কাছ থেকে আমরা অনলাইনে আনতে পারছি বলেই কিন্তু আমরা ঘরে বসে বিজনেস করতে পারছি। আসলে এটা একটা খুবই ভালো একটা অপশন যে আমাদের কোথাও যেতে হচ্ছে না, কোনো পরিশ্রম করতে হচ্ছে না, আবার আহামরি খরচও হচ্ছে না। খুবই অল্প চার্জ দিয়েই কিন্তু আমরা হোলসেল কাপড় নিয়ে এসে ঘরে বসে সেল করতে পারছি। আলহামদুলিল্লাহ, এর মতো মানে ভালো দিক আর কোনো কিছু হতেই পারে না। যারা একদমই নতুন তাদেরকে আমি বলবো আপনারা মানে কোনো দিক না তাকিয়ে, অন্য কোনো মার্কেটের দিক না তাকিয়ে আপনারা সোজা বান্টি বাজারের কিছু পাইকারি দোকান আছে বা পাইকারি পেজ আছে, ওই পেজগুলো আপনারা একটু যাচাই করবেন, খোঁজ নেবেন যে এই পেজের কাপড়গুলো আসলে কেমন হতে পারে বা রিভিউ কীরকম, ফলোয়ার কীরকম। তো এই বিষয়গুলো যাচাই করে তারপরে ওইখান থেকে ড্রেস এনে সেল করতে পারেন ঘরে বসে কাপড় এনে। খুবই ভালো একটা দিক কিন্তু এটা। আমি শুধু আপনাদের দেখিয়ে দিচ্ছি বা আইডিয়া দিচ্ছি, কিন্তু আমি কিন্তু নিজে কিছু আপনাদেরকে করে দিতে পারবো না। এখন কিভাবে আপনি কোন পেজ থেকে কাপড় আনলে ভালো কাপড় পাবেন সেটা খোঁজার দায়িত্ব হচ্ছে আপনার, কিন্তু আমি মার্কেটটা দেখিয়ে দিলাম। একটা বিষয় খেয়াল করবেন, যারা বিশ্বাসযোগ্য তাদের কথাগুলো শুনলেই কিন্তু বোঝা যায় যে আসলেই সে বিশ্বাসযোগ্য কিনা। সব দিক যাচাই করে বিবেচনা করে তারপরে কেনাকাটা করবেন। আর শুরুর দিকে অল্প কিছু আনার চেষ্টা করবেন, প্রথমেই অনেক বেশি কাপড় আনতে যাবেন না। যে কোনো একটা পেজ ধরেন আপনি প্রথমে অল্প কিছু কাপড় আনলেন, এনে দেখলেন যে না, তার কাছ থেকে আপনি ভালো কোয়ালিটি পেয়েছেন, প্রাইস কম পেয়েছেন, তাহলে আমি বলবো পরবর্তীতে কিন্তু আপনি তার কাছ থেকেই ড্রেস আনবেন, অন্য জায়গা থেকে আনতে যাবেন না। হয়তো বা অন্য জায়গা থেকে আনতে গেলে আবার আপনি ঠকে যেতে পারেন। তো এর জন্য আমি বলবো ওই একজনকে বিশ্বাস করুন, একজন থেকেই কাপড় আনুন। তো যাই হোক, অনেক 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 কথা বলে ফেললাম। যদি কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই যে ড্রেসটা দেখিয়েছিলাম ওই ড্রেসটা কিন্তু আমার একজন কাস্টমার আমার কাছ থেকে নিয়েছে, আবার আমাকে সেলাই করতে দিয়েছে। আমি বলে রাখি, আমি যে ফ্ল্যাটে থাকি, যে বিল্ডিংটায় থাকি, এই বিল্ডিংয়েরই এক ভাবি নিয়েছে, তো সে নিয়ে সেলাই করতে দিয়ে গিয়েছে। তো আমি এটা কাটিং করে নিলাম। আর এখানে যে ড্রেসটা দেখছেন এটা হচ্ছে 3 বছরের মাপে, মেবি 3 বছর বা 3.5 বছর হবে আর কি। তো ওই মাপের একটা ড্রেস আমি কাটিং করেছিলাম। আর এটা কিন্তু ওর মায়ের, মানে এই বাচ্চার মায়ের, আমার বান্ধবী আর কি, ওর ড্রেস থেকে কাপড় বেঁচেছিল, তো সেই কাপড়টা দিয়েই আমি একটা ড্রেস তৈরি করেছি। তো এটার কাটিংটা আমি শেয়ার করতে পারিনি যেহেতু ভিডিও শ্যুট করিনি, তাই ইনশাল্লাহ নেক্সট যখন আরেকটা ড্রেস আমি টুকরো কাপড় দিয়ে কাটবো তখন কিন্তু ইনশাল্লাহ শেয়ার করে দিব। তো যেহেতু এটা টুকরো কাপড় থেকে করেছি তাই একদম সিম্পলভাবেই করেছি, মানে 3.5 বা 4 বছর বয়স হবে আর কি। তো এই যে এখন নিচের ঘেরটা সেলাই করে নিব আর ড্রেসটা কমপ্লিট। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।